হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখো পালং শাকের চচ্চড়ি, এই রেসিপিটা তোমাদের দেখাবো। প্রথমে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। এবার দেখো কত সবজিগুলো, আলু, বেগুন, শিম এগুলো সব কেটে নিয়েছি আগে থেকে। নিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটুখানি আলু, বেগুন, শিম এই জিনিসগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে? আর এই শীতের দিনে তো পালং শাকের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা পালং শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালোই লাগে পালং শাক খেতে। এবার দেখো পালং শাকের অনেক রকমের রেসিপি আছে, আজকে আমি পালং শাকের চচ্চড়িটাই করছি। তো সবজিগুলোকে হালকা হালকা ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি পালং শাকটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে একটু আদা দিয়ে দেবো, খাবারের টেস্টটা ভালো হয়। এবার আগে থেকে পালং শাকগুলোকে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। তারপর দেখো পালং শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এই পালং শাকগুলোকে দেওয়ার পর এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবং হলুদ দেবো আরও দু, হলুদ এবার দু চামচ দিয়ে দেবো। হলুদ এবং নুন দিয়ে এটা ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি শাকটা সেদ্ধ হয়ে যায়। যে কোনো রান্না ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি মশলাগুলো সবজিগুলো সব একসঙ্গে আর শাকটা একসঙ্গে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ আজকে করছি। দেখো এগুলোকে সব মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার একটা থালা দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না এটা সেদ্ধ হবে ঢাকা থাকবে। তো খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখো শাকটা অনেকটা কমে এসছে এবং জলও বেরিয়ে গেছে। আমি আলাদা করে কোনো জলের মধ্যে দিইনি, শাকের মধ্যেই জল ছিল, সেই জলটাই বেরিয়ে এসছে। এবার ভালো করে শাকটাকে, সবজি এবং শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না জল মরবে ততক্ষণ এটা একটুখানি রান্নাটা করেই যাব। জল মরার পর তারপরে এর মধ্যে আরও ধনে পাতা দিলে আরও সুন্দর লাগবে। দেখো জলটা মরে গেছে অনেকটাই। এবার ধনে পাতাগুলো আমার ছিল এখানে, ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে শাকটা আবার একটু নেড়ে নিলাম, কারণ ধনে পাতার সঙ্গে শাকগুলো একটু মিশে যাবে, যাতে ধনে পাতার টেস্টটাও খেতে সুন্দর লাগে। মোটামুটি আমার তৈরি হয়ে গেল পালং শাকের চচ্চড়ি। আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ হচ্ছে খিচুড়ি আর পালং শাকের চচ্চড়ি। তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। বাই।